হাতির হানায় এক মাসের শিশুসহ একই পরিবারের মৃত তিন। ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কুঞ্জনগর এলাকার সভাপতি মোড়ে হাতির হানায় এক মাসের শিশুসহ একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। মৃত তিনজনের নাম মাখন রানী দাস বয়স পঁয়ষট্টি, মনোজ দাস বয়স বত্রিশ, মনীষা দাস পঁয়ত্রিশ দিন। শুক্রবার গভীর রাতে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনার জেরে গ্রামবাসীরা শনিবার সকালে ফালাকাটা কুঞ্জনগর সড়কের উপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন। গ্রামবাসীদের অভিযোগ, বন দফতরের উদাসীনতার জন্য এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। বন দপ্তরের ঠিকমতো নজরদারি নেই। বালি মাফিয়াদের দৌড়াতে বন্য প্রাণ আটকানোর জন্য কাঁটাতারের যে বেড়া দেওয়া হয়েছিল সেগুলো খুলে নিয়ে বালি মাটিয়ারা সেখান দিয়ে বালি পাচার করে। এই কারণেই বন্যপ্রাণগুলো সেদিক দিয়ে অনায়াসে চলে আসে। বন দপ্তর এবং এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যদের মদতেই চলছে এই বালি পাচার, আর এর ফলেই সেই পথেই চলে আসছে বন্যপ্রাণ, আর এতেই জীবনহানি হচ্ছে প্রতিনিয়ত।
জন্য হবে এই পথ অবরোধ বলেন?
কালকে বুনো হাতিতে এক বাড়ির তিনজনকে হত্যা করছে, এর জন্য আমাদের দাবি এখানে বিডিওকে আসতে হবে, ডিওকে আসতে হবে, তারপর এর সুবিচার হবে, তারপর আমরা পথ মানে অবরোধ তুলে নেব, তার আগে তুলবো না।
কোন কোন এলাকা এটা?
এটা কুঞ্জনগর,
কুঞ্জনগর। কুঞ্জনগর কোন মানে জায়গাটার নাম কি?
সভাপতি মোড়।
সভাপতি মোড়।
আচ্ছা, যেই তিনজন মারা গেছে তাদের নামগুলো বলতে পারবে?
একজনের নাম আমরা জানি, আয়ান দাস। আর ছোট বাচ্চাটার আর মহিলাটার নাম
আচ্ছা, আর আর যারা তারা তারা মানে ঘটনাটা কি হয়েছে যদি বলেন।
ঘটনা হয়েছিল জানি তো।
বলুন তো।
বিষয়টা এই যে এখানে যে এই বাড়িটা যে লোকগুলার মারলো, এটা তো মনে করো ফ্যামিলি শেষ। বন দপ্তর থেকে এত পুরা কেয়ার নেয় না, কেন নেয় না? ওরা ডিউটি রাখছে, একটা গাড়ি একটা গাড়ি গিয়ে চতুর্দিকে এত ঘুরতে পারে?
এটা কখনকার ঘটনা?
হ্যাঁ, ঘটনাটা কখন হয়েছে?
কখনকার ঘটনা? ঘটনাটা কয়টা দেখেছে?
রাত দুইটা দুইটার দিকে।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো, বলেন বিষয়টা কি বলেন।
তারপরে তো এই যে হাতিতে মারলো ওইটাই। আর তার আগে দুই দিন আগে দুই দিন আগে আমার বাড়ি কিন্তু আর একটু সামনে আমার পরাশ লাগোয়া কিন্তু আমার বাড়ি,
কালকে কয় কয়জনকে মারছে হাতে?
এইখানে মারলো তিনজনকে,
আচ্ছা,
তিনজনকে মারছে। ডিউটি ওরা ঠিক মতন করে না। ডিউটি করলে পরে এত জঙ্গল থেকে হাতি এত ভিতরে এসে মানুষ মারতে পারে না। ডিউটি ওরা ঠিক মতো করে না।
কারা?
এই যে বিটটা, এই যে আগে যে একটা বিট ছিল ফুকন করে নাম, উনি কিন্তু সাথে সাথে ঘুরতো স্টাফের সাথে, যারা ডিউটি করতো তাদের সাথে ঘুরতো। এই বিট ঘর থেকে বাইরে না, লোক দিয়ে কাজ করে, কোন জায়গায় ডিউটি ঠিক মতো করতেছে না ঘুমাইতেছে ওরা কোনো কেয়ার নেয় না। এই বিটে কিন্তু কেয়ার নিতেছে না। এই পরশু দিন আমার বাড়িতে আমার সীতানের কাছে কাটল কাছে যদি জানালাটা ঠেলা দেয় তাই কিন্তু আমার মাথা ওইখানে।
এটা কোন বিটের অন্তর্গত?
এটা কুঞ্জনগর বিট, এই বিটটার নামটা জানি কি করে এটা এটা এটাও কুঞ্জনগর, এটাও কুঞ্জনগর, কুঞ্জনগর।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? এটা কুঞ্জনগরী। আপনার নাম?
আমার নাম বিমল বিশ্বাস।
আপনি এই গ্রামবাসী?
হ্যাঁ, গ্রামবাসী।
এটা হলো, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা কুঞ্জনগরের এই গ্রাম পঞ্চায়েত, মরাডাঙ্গা অঞ্চল।